আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 19/8/2024 রোজ সোমবার চলে আসলাম মিরপুর ১১ লালমাটিয়া পাখির হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর সহজ আগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সুন্দর কিছু পাখি নিয়ে আসছে ভাই, একবার সুপার টেম ককাটেল। এটা বাচ্চা না ভাই?
হ্যাঁ, বাচ্চা, 1.5 মাস বয়স।
কেমন বয়স? 1.5 মাস বয়স। দেখেন একবার সুপার টেম, হ্যান্ড ফিডিং আছে এখনো?
হ্যাঁ, এক বেলা ব্রিডিং আছে।
এক বেলা হ্যান্ড ফিডিং করতে হয়। দেখেন বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি বাচ্চা বলে ভাই?
এটা গেরে ককাটেল, গেরে।
গেরে ককাটেল না? কত চান ভাই?
এটার দাম চাইছে 1800 টাকা।
1800 টাকা দাম চাওয়া।
হ্যাঁ, কথা কথা মতো কিছু কম বেশি আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এরপরে যে দেখেন কিছু ঘুঘু নিয়ে আসছে ভাই, ডায়মন্ডটা ঘুঘু।
এগুলো ডায়মন্ড ডাব।
কত করে জোড়া ভাই?
ডায়মন্ড ডাব আপনার বেচতেছি আপনার 800 টাকা জোড়া, 1000 টাকা চাওয়া, 800 টাকা বেচা।
800 টাকা জোড়া। রানিং জোড়া না?
Running pair.
Running pair মাত্র 800 টাকা জোড়া। আর এগুলো ভাই
ওগুলাও রানিং আপনার এটাল, সেমি এটাল, অস্ট্রেলিয়ান গুগু।
সেমি অ্যাডাল্ট, এটি অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো কত করে চান?
এগুলো বেচতেছি আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। দামাদামের অপশন আছে না ফিক্স?
হ্যাঁ, দামাদারি অপশন আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন বেশ কিছু পাখি নিয়ে আসতে হবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম
আমার নাম Sultan Mahmud,
Sultan Mohammad. Location,
location Mirpur 1 number building,
mobile নাম্বারটা বলেন।
0199997878142।
01999978142। কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব।
হ্যাঁ, যে কোনো বাকি সবসময় যোগাযোগ করলে পারবো,
ধন্যবাদ ভাই।
সারা বাংলাদেশ দেওয়া যাবে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই।
এ দেখেন ভাইয়ের গাড়ি এক পিস একবার সুপার টেম ককাটেল নিয়ে আসছে ভাই। এটা কি অ্যালবিনো ভাই?
হুম।
অ্যালবিনো দেখেন অনেক সুন্দর, না লুটিনো, লুটিনো বলে, অ্যালবিনো লুটিনো। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ, 7 মাস।
কেমন বয়স? 7 মাস বয়স। দেখেন একা খেতে পারে না হ্যান্ড ফিডিং আছে?
হ্যাঁ, নিজে নিজে খায়।
নিজে নিজে খেতে পারে। দেখেন এটা কত চান ভাই?
যে ভাই 3000 ভাই, 2500 হইলে বিক্রি।
2500 টাকা গেলে বিক্রি করবে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই মিরপুর ১১ নম্বরে একটা পাখি আছে লুটিনো, আর দেখিনি কারো কাছে একটাই। তারপরে এই যে কিছু ছোট পাখি আছে ভাই, এটা কি পাখি? দেখেন অনেক সুন্দর সুন্দর পাখি, প্রিন্স না? এগুলো কত করে চান ভাই জোড়া?
এই 800 700 হইলে বিক্রি।
800 টাকা জোড়া, 700 টাকা হলে বিক্রি করবে, রানিং জোড়া। তারপরে নিচে যে এক জোড়া ককাটেল আছে দেখেন অনেক সুন্দর গেরে কালার, গেরে ককাটেল। এটা টেম, একটা টেম আছে দেখেন এই জায়গায়, একবারে রানিং জোড়া, সুপার টেম।
রানিং
এই জোড়াটা কত চান ভাইয়া?
জোড়াটা 4000 ভাই, 3000 হইলে বিক্রি।
3000 টাকা হলে বিক্রি করবে। দেখেন এবার রানিং জোড়া, টেম বাচ্চা গ্যারান্টি। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই লোকেশন
3 নম্বর বাখানটেক 3 নম্বর।
ভাসানটেক 3 নাম্বার। ভাই নাম্বারটা দেন।
ব্যান্ড নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করলে পাখি পাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি দিতে পারবে। 0193679736947। আমি নাম্বারটা আবার বলছি, 01936736947। এই নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে পাখি নিতে পারবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে ভাই, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো লাভবার্ড পাখি। ভাই এটা কি লাভবার্ড বলে ভাইয়া? এটা কি লাভবার্ড না কি লাভবার্ড বলে এটার নাম?
5000। এটা হচ্ছে লুটিনো।
লুটিনো। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এমনকি এটা কি বাচ্চা? মাঝেরটা কি বাচ্চা ভাইয়া?
হ্যাঁ বাচ্চা,
মাঝে ওদেরই বাচ্চা, ওদেরই বাচ্চা।
হ্যাঁ ওদেরই বাচ্চা।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান এই জোড়াটা?
5000 চাচ্ছি
জোড়াটা 5000 টাকা। একবার দেখেন যে বাচ্চা আছে এক পিস। আর বেবিটা ভাইয়া
একসাথে 5000।
তিনটেই 5000 টাকা, তিন পিসে 5000 টাকা। দেখেন ফুল সেট আপ এর প্যাকেজ মাত্র 5000 টাকা। তারপরে এই যে আরো কিছু পাখি নিয়ে আসছে ভাই, এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি বলো ভাইয়া?
এটা হচ্ছে গ্রিন অপালাইন।
গ্রিন অপার লাইন না?
জি জি running pair.
এটা কি রানিং জোড়া ভাইয়া? Running pair, master pair. দেখেন এই জোড়াটা কত চান ভাইয়া?
এই জোড়াটা 3000 চাচ্ছি।
এই জোড়া 3000 টাকা একবার ফিক্সড না দামাদামির অপশন আছে?
না ফিক্স।
ফিক্সড 3000 টাকা। তারপরে এই জায়গায় যে দেখেন এক জোড়া পাখি নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই দেখেন ডিম সহ, এবার 4 পিস ডিম সহ নিয়ে আসছে ভাই। এই জোড়াটা কত চান ডিম সহ?
5000 ভাই।
এটা 5000 টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে ভাইয়া? দামাদামি করতে পারবেন না ফিক্সড?
না না
ফিক্সড 5000 টাকা। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা একটু কষ্ট করে দিয়েন।
014000077 110 110।
01400077110। লোকেশন
লোকেশন হচ্ছে ক্যান্টনমেন্ট মানিকদিয়া।
ডেলিভারি দিয়ে থাকেন, আইসা দেখে নিতে পারবেন।
না এসে নিতে হবে।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে আইসা দেখে নেবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ভাই দেখেন কিছু পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ ভালো।
মিঠু
এই যে দুই পিস শালিক পাখি আছে। এখন কি একা খেতে পারে না নিজে খাওয়া দিতে হয়?
নিজে খাওয়া দিতে হবে ভাই।
নিজে খাওয়া দিতে হয়। দেখেন পাখি দুটো অনেক সুন্দর, এখন নিয়ে কথা শেখানো যাবে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কত করে চান ভাই পার পিস?
এগুলো পার পিস 500 টাকা ভাই।
পার পিস 500 টাকা। দামাদামের অপশন আছে না ফিক্স?
না না ভাই, এটা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস মাত্র 500 টাকা।
এখন সিজন নাই তো, পাওয়া যায় না।
আনসিজনের বাচ্চা তো তাই একটু দামটা বেশি। তারপরে এই যে দেখেন এক জোড়া বাজিগার আছে অনেক সুন্দর। এটা কি রানিং?
এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা,
রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি। এই জোড়াটা কত চান ভাইয়া?
700 টাকা
700 টাকা। এটা ফিক্সড না দামাদামের অপশন?
ফিক্সড প্রাইস। না ভাই,
ফিক্স, যেটা নেবে আর কি ফিক্সড প্রাইস না। তারপরে এক পিস সিঙ্গেল বাজিগার আছে ভাই, এটা কি female running না?
single female, running female,
এটা কত চান?
এটা চাই মাত্র 350 টাকা।
350 টাকা, একবার ফিক্সড প্রাইস। তারপরে এই যে একজোড়া ককাট লাভবাট আছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি লাভবাট বলো ভাইয়া?
এটা ভাই লুটিনো ফিশার, জি লাল ঠোঁটের, ডিম বাচ্চা করা, রানিং জোড়া।
লুটিনো ফিশার না? রানিং? রানিং ডিম বাচ্চা করা একবার মাস্টার পেয়ার গ্যারান্টি সহ। এটা কত চান ভাইয়া?
তো 5.5 চাই, আপনার চ্যানেল থেকে আসলে কিছু কমানো যাবে, আলোচনা সাপেক্ষে।
কিছুটা কমানো যাবে, এটা দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে কিছু ককাটেল আছে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো গেরে না ভাইয়া?
জি ভাই, সেম কালার জোড়া।
এই যে গেরে দেখেন, এই জোড়াটা একবারে একই কালার সেম। এই জোড়াটা কত চান ভাইয়া?
এই জোড়াটা 4000 টাকা চাচ্ছি।
বয়স কেমন?
বয়স অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো গেরে। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে কিছু প্রিন্স পাখি আছে, এটা কি প্রিন্স বলে? Zebra finch.
এটা জেব্রা
জেব্রা প্রিন্সের বাচ্চা দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। রানিং, রানিং জোড়া, একবার ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত চান ভাইয়া?
এটা 700 টাকা জোড়া ভাই।
700 টাকা জোড়া না? কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই তো ডেলিভারি দিয়ে থাকেন?
না ভাই, ডেলিভারি সম্ভব না।
ডেলিভারি সম্ভব না, আইসা দেখে নিতে পার, যে কোনো হাটে পাইবেন।
ছোট বাচ্চা আপনার।
ভাই নাম্বারটা দেন।
0162 19 70009,
0162 19 70009, location.
Location Mirpur.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো জায়গায় হাটে, যে কোনো হাটে বাইকে পাবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? দেখেন ভাইয়ের কাছে বেশ কিছু বাজিগার পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ কালার, একবার কালার ম্যাচিং করে দিতে পারবে ভাই। ভাই এটা কি সব রানিং জোড়া না
হ্যাঁ, রানিং আছে কিছু, দুই চারটা আছে নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল আছে, রানিংও আছে? ভাই রানিং গুলো কত করে চান জোড়া?
রানিং হচ্ছে আপনার রেইনবো গুলো 700 করে। আর এখানে একটা ক্রিস্টেড মেল আছে আর একটা জাপানিজ মেল আছে, এটা হচ্ছে আপনার
রেমবো 700 টাকা,
জোড়া কত করে ভাই?
1000 আর ওইটা হচ্ছে 500।
স্টেজ আর হচ্ছে জাপানে ওইটা 1000 টাকা। আর এমনি কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত আছে জায়গা আপনার?
এখানে 500 থেকে শুরু করে 700 পর্যন্ত জোড়া আছে রানিং।
500 থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত জোড়া আছে রানিং গুলা। আর নিউ অ্যাডাল গুলো ভাইয়া
নিউ অ্যাডাল্ট গুলোই হচ্ছে 500 করে।
500 করে না? দেখেন প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে। তারপরে এটা কি পাখি ভাইয়া?
এটা টিয়া,
টিয়া। কি টিয়া বলে? হীরামন টিয়া না? দেখেন হীরামন টিয়ার বেবি এক পিস। ভাই বেবিটার বয়স কেমন?
এটার বয়স 4 মাস,
4 মাস। এটা কত চান ভাইয়া?
এটা ফিক্সড 1500।
ফিক্স 1500 টাকা হলে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই কষ্ট করে একটু নাম্বারটা দেন।
01983
01983
93 83 888।
93 83 888। Location
Location Mirpur 12 Muslim Bazar.
Mirpur 12 Muslim Bazar. Delivery দিয়ে থাকেন ভাই?
হ্যাঁ, ডেলিভারিও দেওয়া যাবে।
অবশ্যই ডেলিভারি দিয়ে থাকে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। পাখি আছে, কবুতর আছে, যেটাই চাইবেন ভাইয়ের কাছে পাবেন। ধন্যবাদ ভাইয়া। দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার নিয়ে আসছে ভাই। দেখেন সবগুলাই মোটামুটি মাশাআল্লাহ কালার ঠিক আছে, একবার কালার ম্যাচিং। ভাই এগুলা কি রানিং জোড়া সবগুলাই?
রানিং আছে, তিনটা বাচ্চা আছে ভাইয়া।
3 পিস বাচ্চা আছে, সবগুলাই রানিং না? মাস্টার পেয়ার দেখেন অনেক সুন্দর, একবার কালার গুলো ঠিক আছে। দেখেন ম্যাচিং ম্যাচিং কালার দিতে পারবে ভাই। ভাই কত করে চান জোড়া?
জোড়া 800 টাকা ভাই।
রানিং জোড়া 800 টাকা। আর বাচ্চাগুলো?
বাচ্চাগুলো 600 টাকা।
বাচ্চাগুলো 600 টাকা। হলে ভাইয়ের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ভাই কি প্রতি হাটে আসেন?
জি ভাইয়া।
এই যে ভাই প্রতি হাটে আসে, বিভিন্ন হাটে যায়। মিরপুরে তো যান?
জি, মিরপুর ১ নম্বরে যাই।
মিরপুর ১ নম্বরেও হাট যায় ভাই, বিভিন্ন হাটে যায়। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি নিতে পারবেন, কবুতর নিতে পারবেন। ভাই আপনার নাম,
আমার নাম Mohammad Fahim, location Mirpur 11।
location, Mobile নাম্বারটা বলেন।
0132 99 55 815।
0132 99 55 815। কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাইয়া। সুন্দর এক পিস টিয়া নিয়ে আসছে ভাই। ভাই এটা কি ট্যাম করা?
না ভাই, ক্যাম্প করে না, এটা হচ্ছে সিঙ্গেল মেল ভাই।
সিঙ্গেল মেল না? কেমন বয়স ভাইয়া?
ভাই এটা 1.5 বছর।
1.5 বছর বয়স। দেখেন অনেক সুন্দর পাখিটা, মাশাআল্লাহ ভালো। এটা কত চান ভাই?
এর দাম চাচ্ছি 2000 টাকা ভাইয়া।
2000 টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
কেউ যদি 1500 টাকা রাখা যাবে।
ফিক্সড 1500 টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো টিয়াটা। মিরপুর ১১ নম্বরে টিয়া নাই কারো কাছে, এক পিস টিয়া আছে। আর ভাইয়ের কাছে সবসময় টিয়া পাবেন, কারোর যে লাগে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নেবেন। 12 মাসে ভাই আপনাদেরকে টিয়া দিতে পারবে। ভাই নাম্বারটা বললেন।
018 111 00 372।
018 111 00 372। কারো লাগলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে টিয়া নেবেন। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ভাই। এখানে যে দুই পিস বাচ্চা সহ এক জোড়া বাজিগার বিক্রি করা হয়েছে মাত্র 700 টাকা। এই যে জোড়াটা, এই যে জোড়াটা দেখেন, এই জোড়ার বাচ্চাটাই বিক্রি করা হয়েছে। একবার বাচ্চা পুরো আর কি সেট আপটাই মাত্র 700 টাকা দিয়ে।